ঠুস ঠাসের দেশ বাংলাদেশ না, আসবেন বরণ করব, বিচার হবে ফাঁসির কাস্টে। পঞ্চগড় জনসভায় কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। পঞ্চগড় প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পঞ্চগড় কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ষোলো বছর আঠারো বছর ইউনুস আলী নিখোঁজ হয়েছেন, গুম হয়েছেন। আজকে কেউ কেউ এক মাসের ঘটনায় মনে করেছেন কি ফেল দিলেন, কি হয়ে গেলেন। তিনি আজ শনিবার বাইশে ফেব্রুয়ারি বিকেলে পঞ্চগড় শহরের সড়ক জনপথ মাঠে জেলা বিএনপির আয়োজনে বিশাল জনসভায় এসব কথা। তিনি আরো বলেন, আট শতটি ছেলে, কারো ভাই, কারো স্বামী, কারো সন্তান এখনো ফিরে আসে নাই। বিএনপি নিয়ে কথা বলেন, দেশের জন্য যদি কেউ জীবন দিয়ে থাকে তার মধ্যে জিয়াউর রহমান সর্বশ্রেষ্ঠ। বেগম জিয়ার দিকে নজর যায়নি, ছয়টি বছর বিনা চিকিৎসায় মৃত্যুর কাছাকাছি, কিন্তু আপোষহীন নেত্রী আপোষ করেননি। তিনি আরো বলেন, ঠুস ঠাসের দেশ বাংলাদেশ না, আসবেন বরণ করব, বিচার হবে ফাঁসির কাস্টে। জেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম কাচ্চু এর সভাপতিত্বে এ সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ, বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয় সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমির, রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম সহ জেলা উপজেলা বিএনপির নেতৃত্ব বিএনপির নেতা কর্মীরা বক্তব্য রাখেন।
ঘটনায় মনে করছেন কি গেল, কয়টা ছেলে নামলো, কয়টা। এতই যদি শক্তি, এতই যদি ক্ষমতা, ইলেকশনের বিরোধিতা করেন কেন? হ্যাঁ, বিরোধিতা করেন কেন? পার্টি বানাবেন, ঘোষণা করবেন, সরকার সমর্থন দেবে, তারপরে বুঝে দেখবেন ইলেকশন করবেন কিনা। না, বিএনপি নিয়ে কথা বলে, দেশের জন্য যদি কেউ জীবন নিয়ে থাকে, শহীদ জিয়া রহমান তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বাধিক এক নম্বর। বেগম জিয়ার দিকে নজর যায় না, ছটি বছর বিনা চিকিৎসায়।